বিধানসভার নির্বাচনের চাইতে এই লোকসভার নির্বাচন অনেক বেশি গুরুত্বপূর্ণ দেশ যদি রাখা যায় আপনি করে। ঠিক আজকে যে পরিস্থিতি রাজ্য এর থেকে আপনি উদ্ধার চান বেরিয়ে আসতে চান সবার শুনতে পর্যন্ত আজকে ভয় পায় আমি তো উল্লেখ করলাম আপনাদেরই সবার কোথায় এটা তৈরি করা না এই অবস্থা যদি পরিবর্তন চান তাহলে দিল্লির তো পরিবর্তন করতে হবে সাহস করে বেরোতে হবে আমরা এই কেন্দ্রে যার সমর্থনে এই সভাটার আয়োজন করেছি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী আমাদের ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির বর্তমান সভাপতি এক সময় বিধায়ক ছিলেন একাধিকবার শ্রীযুক্ত আশিস হাত চিহ্ন আমি বিশেষ করে মাগবাদী কমিউনিস্ট পার্টির বন্ধুদের বলবো কোনো দিন তো আমরা হাত চিহ্ন ভোট দেইনি এখন আমাদের বলছেন হাত চিহ্ন ঘুর দিতে হবে কংগ্রেসও তো কোন দিন কাস্তে তারা তো চিহ্ন ভোট দেয়নি গত বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে তো কিছু হলো কংগ্রেসের বন্ধু আপনাদের ভোট দিয়েছে তাহলে আপনারা কোন এই পরিস্থিতি দেশের সাথে রাজ্যের সাথে আপনার সাথে জনগণের সাথে আওয়াজ উঠেছে আপনি যদি ওটা মানে ধরে বসে থাকে না না খাস্তা তরি তার কাছে কোথাও ভোট দেবো না যাবোই ভুল করবে তাহলে সুবিধা হবে কা বিজেপি সুবিধা এটা তো ব্যক্তি আশীর্ষার প্রশ্ন না এটার সঙ্গে রাষ্ট্রীয় স্বার্থ জাতীয় স্বার্থ দেশের স্বার্থ এই প্রশ্নগুলো উদ্যোগভাবে যুক্ত এটা মাথায় রাখতে হবে কাজে সেখানে সংকীর্ণতার কোনো সুযোগ নাই রাজনীতিতে সংকীর্ণতার কোন সুযোগ নাই শেষ বলে কোনো কথা নাই প্রতিদিন প্রতিনিয়ত আন্তর্জাতিক পরিস্থিতি প্রেক্ষাপটে জাতীয় পরিস্থিতির মধ্যে পরিবর্তন হচ্ছে তার প্রতিফলন রাজ্য রাজ্যে ঘটছে তার থেকে দাঁড়িয়ে বাস্তবতার মাটিতে আপনাকে সিদ্ধান্ত নিয়ে অগ্রসর হতে হবে তাই আপনাদের কাছে বলছি ওই সংকীর্ণ দৃষ্টিতে নিজেকে আবদ্ধ রাখবেন না করবেন না আমি বিশেষ করে বলবো কমিউনিস্ট পার্টির সমর্থক যারা আপনারা তো না পৃথিবীটা অনেক বড় আপনাদের কাছে সেই ভাবনা নিয়ে এই নির্বাচনের সংগ্রাম খুঁজবার চেষ্টা করবেন না আমরা যে বেরোছি আশিসবাবু প্রার্থী কোথায় কংগ্রেসের বন্ধু আমরা যাবেন আশিসবাবুর বন্ধু যার যদি সংখ্যা এখানে কম থাকে তা অসুবিধা হবে আমরাই তো তাকে প্রার্থী বলে সমর্থন করেছি আপনি বসে থাকবেন নাকি আপনি যাবেন বাড়িতে যাবেন আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদ তরফ থেকে একটা বের করেছি বাড়িতে বাড়িতে দেবেন তাতে তো আশিসবাবুর কথা বলা হচ্ছে সবার কথা বলা হচ্ছে কে বলি এজেন্ট কে ঠিক করবে আপনারা করবেন পোস্টার কে লাগাবে আমরা তো ছাপিয়ে প্রত্যেক বিধানসভা কেন্দ্রে কে লাগাবে এটা আশিসবাবু লাগাবেন আপনি সিপিআইএম করে আপনি লাগাবেন না লাগাতে হবে এই জায়গায় ঠিক আছে কংগ্রেস দলের বন্ধুরা তাদের ঝান্ডা নিয়ে নিশ্চিত করবেন আপনারা সিপিআইএম এর বন্ধুরা আপনারা আপনাদের দলের ঝান্ডা নিয়ে নিশ্চিত করবেন তাতে তো আপত্তি কিন্তু এই যে নির্বাচনী কাজগুলো এগুলি করতে হবে সংকীর্ণতার কোন সুযোগ নেই যারা এখনো জড়তায় ভুগছেন যারা এখনো এই বিষয়ে দ্বিধা দ্বন্দ্বে আছেন আমি তাদের কাছে বিশেষ করে আবেদন করবো এটা সময়ের দাবি পরিস্থিতির চাহিদা এতে সাড়া দিতে না পারলে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে জনগণ থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যান আপনি সমাজ পরিবর্তনের জন্য বিপ্লবী সংগ্রামের কথা বলছেন সেই সংগ্রামে মানুষ পাবেন থেকে। আজকের পরিস্থিতির কথা আপনারা সেটা যদি ঠিক ঠিক মতো পালন করতে না পারেন আপনি বড় বিপ্লবী সংগ্রামের কথা বলছেন সেখানে কোথেকে আপনি লোক জোগাড় করবেন এটা মাথায় রাখতে হবে কাজে সেদিক থেকে আপনাদের সবার উদ্দেশ্যে আমাদের আবেদন এই লড়াইটার গুরুত্ব তাৎপর্য জাতীয় প্রেক্ষাপট উপলব্ধি করে নূতন উদ্যমে আপনাদের কিন্তু বেরোতে হবে ঘরে ঘরে যান বড় বড় মিটিং করা যাবে না সময়ও কম ঘরে ঘরে যান একটা পাড়ায় যান দুটা চারটা পাঁচটা দশটা বারে একসাথে নিয়ে বসুন গেলাম নমস্কার করলাম আর চিহ্ন দেখিয়ে চলে আসতাম তা না তাদের অনেক প্রশ্ন থাকবে জিজ্ঞাসা থাকবে আপনারা যাবেন বামফ্রন্টের লোক আমি বলছি সরকারের ছিলেন অনেকদিন পঁচিশ বছর এক নাগারে এর আগে দশ বছর সবই ঠিকঠাক আমরা করতে পেরেছি তা না কিছু ভুলভাল ছিল না তা না ইচ্ছাকৃত না হোক অনিচ্ছাকৃত অনেকের মতো খুব বিক্ষোভ থাকতে পারে প্রশ্ন করতে পারে আপনারা ছিলেন করলেন না গেলাম এত কিছু দেখলেন না ঠিক আছে তার তো জবাব আপনারা দিয়েছেন শিক্ষা আপনারা দিয়েছেন এখনই কি চান এটা ধরেই আপনি বসে থাকবেন যা অরাজকতা চলছে এটা চলতে দেবেন বুঝতে হবে ক্ষুব্ধ জয় করতে সঙ্গে নিতে হবে চলুন একসাথে নতুনভাবে আমরা এই বলতে চাই এই দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলতে হবে দু মিনিট চার মিনিট পাঁচ মিনিট এটা মাথায় রেখে আপনারা অগ্রসর হবেন এবং এই যে বিধানসভা কেন্দ্র এই কেন্দ্রে গত তেইশের নির্বাচনে সিপিআইম এর প্রার্থী যে ভোট নিয়ে জয় যুক্ত হয়েছেন তার থেকে দ্বিগুণ ভুটে আশিস সাহা হাত চিহ্নে যাতে এখান থেকে ভূত পেয়ে বেরিয়ে দিতে পারে তার দায়িত্ব আপনারা গ্রহণ করবেন এই আবেদন আপনাদের কাছে রেখে আমি আমার এতক্ষণ যে আপনাদের সঙ্গে কথা বললাম আপনারা শুনলেন আমাকে বলবার সুযোগ দিলেন তার জন্য আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি ভালো থাকবেন আমার নমস্কার